হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো, আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি, শরীরটা একটু ভালো না। দেখো মাথা ভর্তি তেল, জল দিয়ে একটু শুয়েছিলাম, তো এখন উঠলাম। একটা কথা বলে নেই মাঝখানে, আমি দিনের বেলা ভিডিও নিতে পারি না, অনেক ভিডিওতে বলছি। আশেপাশে প্রথমত নিচতলায় থাকি, আশেপাশে অনেক গ্যাঞ্জাম। আর দ্বিতীয় কথা, আমি মেন রোডের সাথেই থাকি, তার জন্য আর কি গাড়ির শব্দ হয়। তবে একটা গল্লির পিছনে পড়ছি তো, তার জন্য আর কি গাড়ির শব্দটা একটু কম, কিন্তু মানুষের আনাগোনা অনেক বেশি। আমার ভিডিও নিতে অনেক সমস্যা হয়, তোমরা জানো সবাই, এজন্যই আমি ভিডিওটা নিছি। গুরুত্বপূর্ণ কথা, দেখো ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, বাইরের কোনো শব্দ যদি না আসে, তোমার যদি ফ্যানও চলে, ফ্যানের শব্দ যদি না আসে, দেখবা সেই ভিডিওর কোয়ালিটি অনেক অনেক ভালো হইব। তুমি যদি মিউজিক ব্যবহার করো বা নিজের ভয়েস দাও, তাও কিন্তু ভিডিওর কোয়ালিটি একটু ভালো দরকার আছে, তাই না? সবাই তো ভাইরাল হইতে চায় বা সবাই তো ভিডিও একটু ভালো করতে চায়। তো এটা আসলে সবার জন্যই বলতেছি, যারা যারা ভিডিও বানাও সবাইরই বলতেছি, একটু ভিডিও ভালো করার চেষ্টা করো। আর ইদানিং হয়তো আমি কাউরে তেমন সাপোর্ট দিতে পারতেছি না, তবে দেওয়ার চেষ্টা করতেছি। আর দিব, আস্তে আস্তে দিব। অনেক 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 কমেন্ট পড়ে আছে। আমার এই অভ্যাসটা ছিল যে, যে আমার একটা কমেন্ট করে, আমি তার আইডিতে গিয়ে আমি দুইটা কমেন্ট করার চেষ্টা করি, কিন্তু এখন আর আমি না এটা করতে পারি না। সত্যি কথা বলতে এখন এটা করতে পারি না, এখন ওই মন মানসিকতাটা আসতেছে না। আর আস্তে আস্তে চেষ্টা করতেছি, ঠিক হয়ে যাইব, একটু সময় লাগবো। তো দেখা যাক, সবাই পাশে থেকো, আমিও থাকার চেষ্টা করব। তো এখন হয়তো সবার আইডিতে আমি যাইতে পারতেছি না, কিন্তু যাই, সবার আইডিতে যে যাই না তা না। সব বন্ধুর আইডি না পারলেও কিছু কিছু বন্ধুদের আইডির ভিতরে আমি যাই, আমি সাপোর্ট করার চেষ্টা করি। আর যার একটু বেশি সাপোর্ট লাগবে, আসলে এটা ইউটিউবে আছে এই সিস্টেমটা, এই নিয়মটা কিন্তু ফেসবুকে নাই যে সাপোর্ট চাই, সাপোর্ট লাগবো, এটা আসলে বলা যায় না, এটা কমেন্ট করা যায় না। একটা কমেন্ট তুমি যদি ভালো করতে পারো, একটা কমেন্টে তোমার আইডিটা ভালো হইতে পারে, আবার খারাপও হইতে পারে। কারণ বুঝা শুনে কমেন্ট করা লাগে। আর ফেসবুকে আশা করি গালি দেওয়া যায় না। ফেসবুক বলো, ইউটিউবে বলো, অনেকে বলে, অনেকে অনেকে গালি দেয়, অনেকে যারা এই ফানি ভিডিও বানায় অনেক করে। তো দেখো আমার আশেপাশের অবস্থা, যে শব্দগুলো আসতেছে, কি করার বলো, কিছু করার আছে?
কিচ্ছু করার নাই। এই শব্দ অনেক সময় বিরক্ত লাগে। অনেক সময় কি হয় জানো আমার সাথে, আসলে আমার এই কষ্টগুলোই শেয়ার করলাম। অনেক সময় শরীর ভালো থাকে না সব সময়। আমার কি আর তোমাদের কি, ভিডিও নিতে কিন্তু সব সময় ভালো লাগে না। আমি আগে কি করতাম, আমি এক সপ্তাহের ভিডিও করে রাইখা দিতাম, পরে আমি আস্তে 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 শেয়ার করতাম, ঠিক আছে, আমি পোস্ট করতাম। এখন আর এটা পারি না।